শোনো, আমার কথা একটা, অনেকদিন পরে শ্বশুর বাড়ি যাইতেছি, এই ক্ষেত খামারে কাজ করে হাত পা লোহা হয়ে গেছে, ভালো খাইতে পারি নাই। শ্বশুর বাড়ির যামো, ইচ্ছা পরিমাণ খামো, অনেকদিন পর শ্বশুর বাড়ি যাইতেছি, বুঝছো? কি কও
এ রে ইয়ে তো খাই খাই হরে ওখানে আমার মা বাপ গেলে কিতা তোমার খাবাই নানি?
খাবা, এই জন্য তো সিলেট বিয়ে করছি। সিলেট বিয়ে করার উদ্দেশ্য এটা, সিলেটি মানুষেরা আতপ চাইলের ভাত আমি পছন্দ করি, তারপরে মুরগি মুরগি ভুনা, কই মাছ ভুনা, সিলেটি মানুষেরা খাওয়ানোর মধ্যে জামাইরা ইচ্ছা পরিমাণ খাওয়ায়, এই জন্য তো তোমার বিয়ে করছি। নইলে আমার লাই কি আর নোয়াখালী মাইয়া ছিল না, আমি নোয়াখালী মাইয়া বিয়ে করি নাই। এখন মেইন কথা হইলো তুমি বলবা যে তোমাদের জামাই ওটা খাবে ওটা খাবে, একটু বলবা।
এ রে তুমি গেলে আমার মা বাপে মাছ মাংস কতটা রান্ধই, তার বাদে তো তুমি খুশি হও না।
শোনো, ভর্তার সংখ্যাটা বাড়াই দেয়, শাক ভর্তা এগুলো আমি কইছি কম দিবে লাই, তুমি শিখাই দিবা। কবুতরের মাংস, হাঁসের মাংস, দেশি মাছ, দেশি মোরগ, কই মাছ, এই যে ফার্মের মোরগ, এটা আমার আর ভালো লাগে না। ফার্মের মোরগ আনতে মানা করবা।
কেনে গরুর মাংস রান্ধতে খাবাই নানি তোমারে?
গরুর মাংস তো খাওয়ায়, কিন্তু গরুর মাংস এমনভাবে ভাগ করে আমার কাছে মনে হয় কুত্তার মাংস।
আমার মায়ে এত কষ্ট করে তোমার লাগে রান্ধন, তুমি উঠতে হইতে পারলাই বুঝি কুত্তার মাংস রান্ধন নানি?
না, একটু কালা কালা হয়তো, আমি আবার কালোটা খাই না। তোমার মাম্মুরে কইবা জোল জোল করে রাঁধতে, মানে একটু রসা থাকে, বুঝো না কেন?
ও তোমরা তো এটা খাই অভ্যস্ত নাই নানি, তোমার পেটে এটাও জমাইব নি।
আরে যাজ্ঞা, এমন খাবার খাবাই মনে হয় দুনিয়াদারি সব খাবার হয়। আরে আমি একমাত্র জামাই, আমারে খাওয়াবো না কারে খাওয়াবো? শুনো, এই যে আমার শ্বশুর শাশুড়ি, আমি মায়ের মতো সম্মান করি, কোনো সময় এরা মরে গেলে আগে আমি কানবো, তুমি পরে কানবা।
ও মাই কি আইছেন দরদি গো, আমার মায়ে এতটা খাবাইয়া তার বাদে খুশি করতে পারছেন না, আর আমার মা মারলে তাই খানবা আমারে তো ইয়া।
এই যে আম্মা কি কম কষ্ট করে, আব্বা কি কম কষ্ট করে, আমি এই দুঃখ বুঝি না। আমার মেন কথা হইলো শুনো, আমার একটু খাই খাই অভ্যাস, আমি তো আর কিছু চাই না, তোমাকে জায়গা জমিন ধন সম্পদ কিচ্ছু চাই না, আমারে খালি তিন বেলা ঠিক মতো খাওয়াইবা, সন্ধ্যাবেলা একটু ফল টল কাটিয়ে দিবা, এই তো।
ওইসে ওইসে রাস্তার মাঝে বইয়া আর খানি খানি খাই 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 খোয়া লাগতো না। বলাও বাড়িতাও আমারে কই মনে একটু বেশি বেশি করে রান্ধা খাবাইতে।
আম্মারে আমি কইলে তো আম্মা শুনে না, শুনে না কি আমার কথা বুঝে না, কিছুই বুঝি না। আম্মা আবার কয় তুমি কিতা মাতো, কিছু বুঝি না। কেন, আমি কি ইংলিশ কই?
তুমি তো আমরা সিলেটি নাই, এর লাগে আমার মাত বুঝতে কষ্ট হয় একটু।
সিলেটি মাত তো আমার শিখাও না কা সিলেটি মাতটা।
আমি যে মাতি তুমি শিখো না কেনে? এবল এবল আও বাসাতাও
ও এখন শিখ। আউগাও, এটার কি কয় আউগাও?
লোকে বলে বলে রে গোরবালি বালা নয় আমার, কি ঘর বানাইছি আমি শূন্যের মাজার। লোকে বলে বলে রে গোরবাড়ি বালা।
শ্বশুর আব্বা, আপনি এত সুন্দর গান গান, হ্যাঁ আপনি এত সুন্দর গান গাইতেছেন, রেডিও টেলিভিশনে কোনো সুযোগ পাইছেন?
না রে বাবা, এটা মনের সুখে গান গাই।
শ্বশুর আব্বা, আপনি রেডিওর ভিতরে হান্দায় যান, আপনারা সবাই দেখবো।
ই কিতা হো রেডিওর পিঠে আমাইয়া কিতা করতাম আমি
ও না না, রেডিওর ভিতরে তো দেখা যায় না, হ্যাঁ টিভির মধ্যে দেখা যায়। তো বাংলাদেশ টেলিভিশনে যোগাযোগ করেন কণ্ঠশিল্পী হিসাবে।
কণ্ঠশিল্পী হিসাবে।
ওইসে অতটা মিলতো না।
হ্যাঁ
আম্মা কয়
কই গেলাই বলনি?
আমার কাছে
হ্যাঁ ও ভাই, আপনি বাড়ি যাও, দামান আইছেন দেখো, আইয়া দামান বুড়ি আইছেন সকাল আও।
ও রুবি কুম্বালা আইছো দামা, কুম্বালা আইছো।
ও দেখো।
তখন আইছে আম্মা।
আম্মা আমরা আইছি এখন, কিন্তু একটা গুড নিউজ, শ্বশুর আব্বাতে এত সুন্দর গান গাইতে পারে এই প্রথম শুনলাম।
ওরে বাবা, তোমার শ্বশুর আব্বা যে বালা গান গাইতার, গান গাইন দেখে তো আমার তার লগে বিয়ে হইছে, প্রেম হইছে।
তাই নাকি? হ্যাঁ, গান গাইয়ে আমার শাশুড়িরে পাগল করছেন। তাই তো আমি বলি এই বান্দরের মতো চেহারার লগে এত সুন্দরী মাইয়া কিভাবে জুটলো। আমি ছোটবেলা একটা ছবি শিখছিলাম, ছবিকার নাম রাখাল বন্ধু। পান সখী রে বাবলা বনের ধারে ধারে বাঁশি বাজায় কে। আপনি বাঁশি বাজাইছেন, গান গাইছেন, তাই না? হালার পহালা
এই ইতে কিতা হো? হ্যাঁ তোমার হরুলা কন্যা
ও মুখে দিয়ে আইয়া পড়ছে।
আচ্ছা সমস্যা নাই বাবা, আমার তোর বাপ নাই, তুমি তো আমার বাপর লাগান, তোমার কত সমাদর করি না আমি।
আচ্ছা ঠিক আছে, খানির কথা বলো, আমার খানির কথা
আইসো নি, আইসো খানি দিবা খাইবাই, অত তো লইয়া না।
আচ্ছা খাইবাই নে, খাইবাই নে বাবা, সমস্যা নাই। বাবাই বাজার থেকে মাছ মাংস সব কিছু আনবো, তুমি টেনশন করিও না।
না, ওই যে শাক আছে না, কলমির শাক, পালং শাক, এগুলা খাবো না, ভর্তা খাবো না, ফাঙ্গাস মাছ খাবো না, ফার্ম মুরগি খাবো না, দেশি মোরগ।
আম্মারে আমি কইমু, আম্মারে আমি কইমু তোমার পছন্দর যা যা আছে রান্তা, তুমি আর খোয়া লাগতো নাই।
ও ভূত, ও ভূত, তোর জামাই এটা কিতা কয় আমি তো বুঝি না।
আম্মা তাইনের পছন্দ যা যা খানি আছে তুমি রান্ধিলে গিয়ে রকম রান্দা খাবাইলিও।
আমার একটু সিলেটি ভাষা কইলে তো আমি বুঝি।
সিলেটি ভাষা কইতাম, আম্মা তোমার পছন্দ যা যা আছে আমারে খাবাইবা, ওইছে না সিলেটি ভাষা?
আচ্ছা বাবা,
ওইছে বাবা ওইছে।
তুমি কিতা আমারে বিটলিয়া খাও নি?
না না না, তোমারটা শুনে কইলাম আর কি।
আচ্ছা বাবা চিন্তা করিও না, তোমার যেটা পছন্দ আমার ফুড়ির কাছ থেকে শুন মনে, আমি এটা বাজার থেকে কিনিয়ে আনিয়া খাবাই মনে।
বাহ, পান সখী রে বাবলা বন। শ্বশুর আব্বা, আমি ছোট থাকতে বড় ব্যক্তিমেজ ছিলাম, খালি সিনেমা দেখতাম।
তোমার লাগান তো আমিও আসলাম, এর লাগে তো তোমার শরীরে পাগল করছি।
হ্যাঁ শাশুড়ি আম্মা, ওই ঘরের পিছনে একটা আপেলের গাছ ছিল, ওটা আসেনি?
বাবা রে টাটা ভরি মরি গেছে।
আয় হায় রে, ঠাটা পড়ে মরে গেছে। কি ব্যাপার, আমি কিছু খাইতে চাইলে ওটার উপর খালি ঠাটা পড়ে কেন?
আচ্ছা গড়ে দিয়া আইও রে বাবা, আইও গড়ে দিয়া, খাইবার মনে হয় চাইলে খাওয়াই না।
আচ্ছা যাও আও, যাও যাও ঘরে যাও, ঘরে যাও,
আইও।
ঘুরাও খালি খাই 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 সারাটা পথ খালি খালি নাম খালি নাম।
আও আও দামান আইও।
শ্বশুর বাড়িতে আইসি তো একটু খাওয়ার জন্যে।
আশেপাশে মাই মুরব্বি যে আছেন যেথায় সব ঠিক কথা হয়। এলাঙ্গা খোরাই কয় আমার আল্লাহ নবীজির নাম, ও ইয়া ইয়া, আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে নিষ্ঠা নাই।
চেনা চেনা লাগে তবু অচেনা।
কেমনে চিনবেন ভাইয়া, আমরা ভিক্ষুক মানুষ, রাস্তাঘাটে গাড়ে মাঠে ময়দানে মসজিদের সামনে সিপা সুপার মধ্যে আমরা হুতি থাকি, আঙ্গ বাড়ি ঘর নাই গো ভাইয়া।
গো ভাই, আমরা ভিক্ষা দিল গো ভাই, আমরা যাই কি?
ও ওইটা আবার কোন ভাষা কয় কি রে?
হ্যাঁ
হ্যাঁ, তুই শামীম না? তুই শামীম না?
আমারে চিনস না? আমি হারুন কিসিঞ্জার, তোর বন্ধু।
চিনছি চিনছি। কি কি বন্ধু তুই এখান ব্যাপারে ছাবি দা ছাবি দা।
কেন চাবি যাব? লগে আবার সিলেটি ভাষা কয়, সিলেটি মালটা করতে ঢুকালি।
মামু এরা তুমি চিনো না কিতা?
আর আর ভাই লকালের বন্ধু তুই তো ছাবি দা। ব্যাপারটা হয়েছে কি, তোর ভাই লন্ডন থাকে বুঝছিস তুই, ইয়ার ঘর মনে করে হাতে গাঞ্জা গঞ্জা সবজি টবজি মনে করে ইরিঞ্চি মানে কাইটা চোখ দুইটার কাই ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন গরতন বাইর করে দিছে। এখন কি ইতাম না খাই না খাই রাস্তাঘাটে হুতি থাকে আর বিড়ি ফুটকি টানে লগে রাখছি আর কি।
আচ্ছা। তো তুই কা ভিক্ষা করস কা? তুই না গেরামো যাই ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উড়াই, পায়ের উপরে পা উড়াই, চার অর্ডার দেস বিশটা, মানুষের চা খাবাস, আবার কত লোকের কস ঢাকা এসো আমি তোমাকে চাকরি দিয়ে দিব, আমি এক অফিসের কেরানি। এই শালার বেটা, এটা কেরানি, তুই তো ভিক্ষা না করস, আমি গেরামো যাই সবাইরে কইয়া দিমু।
প্লিজ ফর গড, তুই আর বন্ধু বাল্যকালের মনে আছে আমি হাতে ফুসকুনি ভিতরে ডুবাইতাম দাই তো ফেনা হয়ে গেছিল, পরে দিয়ে আমার প্যান দিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ
তুই বাড়িতে যা আর আসুস নাই, আমি ল্যাংড়া বাড়িতে চলে গেছি। কত উপকারে আসছিলাম তো মনে।
হ্যাঁ, না ঠিক আছে, কিন্তু তুই খারার মাঝে যে মিশা কথাগুলা কস, এই যে মানুষের তুমি টাকা পয়সা লইছিস কিছু চাকরি দিতে কই, এটির কি হবে? তোরা তো সবাই খুঁজতে আছে, তোরা এই ছদ্মবেশে দেখলে কেউ চিনত না, যেহেতু আমি তোর চিনে ফেলাইছি, এখন সবাই তোরা চিনবো, তোর হাড্ডি গুন্ডি রেশা রেশা করে হেলাইব ওরা পাইলে।
মামু তোমার এবেটা চিনে কেমনে?
হ্যাঁ
আর এবেটা সিলেট আইলো কেমনে?
নাস্তা নাস্তা এসে তোরা বলছি না ছাবি যা, কথা এত বলস কিলে নাহলে তোর বাচ্চা তোরে খাতে হালাইছি মাটা মানে জেতা মাটি দি দিউ।
না রে মামু ফালাইয়া যাইও না আমারে, আমি কই যাইমু পরে।
না না ব্যাপারটা হয়েছে কি, এই মানে একটু তার সিরাও আছে, সব আজি গেছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন ভালো কথা, তুই হঠাৎ করে নোয়াখালী রাখি তুই মানে ইয়া সিলেটে কিলাই?
সিলেটে তো বিয়ে করছি, ওই যে পাশে আমার শ্বশুর বাড়ি।
ও
হ্যাঁ, তুমি হালার হালারা সিলেটে আই ভিক্ষা করো, যেন নোয়াখালী কুমিল্লা তোমার কেউ না দেখে। চক্রান্ত। আমি যদি আমার শ্বশুর বাড়িতে না আইতাম তো তো আমি তোর জীবনও ধরতে পারতাম না।
ইম্পসিবল
হ্যাঁ, আবার ইঞ্চা পাচ্ছি বল, ইংলিশে কস।
মানে তোরা তোরা তোর লগে থাকি থাকি আমি শিখছি না নি।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া তোর লগে যেহেতু পাই গেছি এখন মামা
হ্যাঁ,
হ্যাঁ মামা,
তুমি এখানে চাবি যাও। হ্যাঁ আমার বন্ধুর লগে একটু পার্সোনাল গ্রামের ব্যাপারে একটু আলোচনা করতাম আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যাইতাম কিনি মামু?
না না তুই কোনা দি সাইডে তোমার ডাইন পাশে দিয়ে চাবি যাও,
ডাইন পাশে।
হ্যাঁ,
ডাইন পাশে। ইয়া বন্ধু একটু এমইয়া।
কি ব্যাপার, হেতের হরাই দিলে আরে টান দিল আলি, ঘটনা কি?
হ্যাঁ কি? আরে বাবারে যে ব্যাপারে নিয়ে তোর লগে কথা বলবো, ব্যাপারটা হয়েছে কি, আমি একটা ব্যবসা লই তোর লগে আলোচনা করতাম চাই। আরে যেহেতু তুই সিলেটে বিয়ে করছিস, তোর শ্বশুরবাড়ি সিলেট, টাকা পয়সা মাসাল্লাহ আছে কিছু কেন?
টাকা পয়সা আমার শ্বশুরের মেলা আছে।
আচ্ছা তুই কি পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করতে পারবি নি কোনো?
তুই ভিক্ষা করস, তোর পঞ্চাশ হাজার টাকা কেন দিমু?
আরে বাবারে, তুই থাকবি আমার লগে, টাকা তুই দিবি কোনো ব্যাপার না, কিন্তু থাকতে পারবি নি কোনো।
পঞ্চাশ হাজার টাকা দিতে পারো তো আমার লাভ, মানে ব্যবসা কি দিবি?
হ্যাঁ, লাভ কি এমনই? আরে বাবারে, সপ্তাহে বিশ হাজার টাকা করে লাভ।
এরে কি কস, পঞ্চাশ হাজার টাকা দিলে সপ্তাহে বিশ হাজার টাকা লাভ হইব?
হুম, হ্যাঁ।
ওগো মা, এই ব্যবসায় তাই খুঁজতে আসি, আই তাইলে সিলেটে থাই যাইম, ইয়ানো ব্যবসা করগম। আর শ্বশুরে কই আই পঞ্চাশ হাজার টাকা চেষ্টা করগম, শ্বশুরে দিব মনে হয়।
আরে বন্ধু প্লিজ তুই একটু ব্যবস্থা কর, আমি ভিক্ষা করতে ভালো লাগে না।
হ্যাঁ
চাইছি ভিক্ষা শিক্ষা করি লাভ কি আর? যদি আমরা ব্যবসাটা মজবুত করতে পারি, বড় সড়ো করতে পারি, আমরা যদি একটু ভাইরাল করতে পারি, আমি সিলেটে বিয়ে করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, কার বিয়ে করবে? আমার তো শালি নাই, শাশুড়ি আছে।
না না, তাই আমি মাইয়া বলার কি টিয়া হইলে মানে রাজকুমারীও পাওয়া যায়।
মানে তোর এইসব বেশ থাকবো না ব্যবসা,
থাকতো না, পুরো চেপ করি, ক্লিন চেপ করি, কোট টোট পরি ব্যবসা শুরু করে দিই।
তাইলে ঠিক আছে। এক দেশে আমরা দুইজন বন্ধু আছিলাম, এখন সিলেটে থাকবো, ব্যবসা করবো, দুইজনে বিয়ে, আমি বিয়ে করছি তুইও বিয়ে করবি, আমাদের দেশে আর কেউ আমাকে খবরও লইতো না।
হুম হুম, হ্যাঁ, কে দিকে বাবা যারা পায় তারা কি আমাকে খুঁজি পাইব নি কোনো?
তবে না আমি গ্রামের মায়া লাগে, আমি মাঝে মাঝে যাই। তবে তোর কথা কইতেন না, তুই যে সিলেট আসস এটা কইতেন না।
চো চুইটি আমাকে পাইল কেটে বললো।
আচ্ছা আমি এখনই যাই আমার শ্বশুরের ধর্ম, শ্বশুর আব্বা, আমার শ্বশুর আমার বন্ধুর মতো জানে, ফ্রিলি কথা বলে।
ব্যবসা কি বেটা, ব্যবসাটার কথা জিজ্ঞেস কর।
ব্যবসাটা কি?
সবজি।
ওরে বেটা, শ্বশুর সবজি খায় মূলা ডুল্লা লাল শাক এডি বেশি পঞ্চাশ হাজার টাকা দিলে সপ্তাহ বিশ হাজার, তুই আমারে।
আরে বাবারে, এক কেজি সবজির দাম হয়েছে পঁচিশ হাজার টাকা, এক কেজি, এক কেজি, দুই কেজি।
এটা কি সবজি?
গাঞ্জা।
গাঞ্জা, ওই যে নেশা করে দে এটা, ওই গাঞ্জা হিরোইন আছে নি?
হ্যাঁ, এটা তো আমরা খাইতাম না। নায়িকা মা ফাঁকে ফাঁকে দিয়ে লইতে মারমু, এটা পরে দি আগে।
আরে নাই কেন, হিরোইন ওটাও নেশা।
আরে বাবা, ওই পাউডার হিরোইন রে নায়িকা বলে।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তুই খালি ব্যবস্থা কর। আমার পোলা আছে, যারা খায় যারা বিক্রি করে তারা আসলে ভিতু ধরা খাই গেছে কই।
আজকে দিনের ভিতরে তোরা টাকা জোগাড় করে আনি দিতেছি।
প্লিজ
তোর লোকেশন কোন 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 জায়গায় থাস?
মা মালতীর খেতে চলে আসিস।
মালতীর খেতে, ওই যে বট গাছের নিচে, ওইখানে থাকস?
হুম হুম হুম, আচ্ছা।
আইতে আসি, যা টেনশন করিস যা। শ্বশুর আব্বা কটা কথা কম মাইন্ড করেন না, আপনি যেহেতু আমার বন্ধুর মতো জানেন, আমিও কিন্তু আপনার বন্ধুর মতো জানি।
আচ্ছা খুব বাবা। হয়
শ্বশুর জামাইয়ের সম্পর্কটা আমরা পরে, তাই না?
জি জি
এইভাবে আমরা কথাবার্তা বলি।
হয়
আচ্ছা শ্বশুর আব্বা, আপনিও ছোট থাকতে সিনেমা দেখছেন, আমিও দেখছি। আপনিও বাল্যকালে ব্যক্তমিজ ছিলেন, আমিও ব্যক্তমিজ ছিলাম। খালি ছবি দেখতাম, বাবার কথা শুনতাম না। ঘরে চাউল বেশি আন্ডা বেশি ছবি দেখতাম।
হয় হয় হয়
আচ্ছা আপনি প্রথম ছবি কি দেখছেন, কি নাম?
বাহাদুর ছবি দেখছিলাম।
ও আল্লাহ, ওই ছবি তো আমিও দেখছি, বাহাদুর।
হ্যাঁ
মা গো মা, অলিভিয়া অলিভিয়া সাগর পাড়ে যে গানটা গাইছে নাচছে নাচা, ও সাগর কন্যারে কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরাণ উড়ে যায়।
হয় হয়
হালার ফালা নাচিচ্ছা, শাশুড়ি দেখলে মাস দিব।
না, এটা আমার জুস উঠি যায়, ওই যে আগের দেখছিলাম না, এই শরীরের জুস তখনও রয়েছে রে বাবা, বুঝছেন?
হ্যাঁ জুস এখন ঠান্ডা করো, এখন বয়স হয়েছে, শাশুড়ি মাইর দিব। শ্বশুর আব্বা, আমি আর আপনার তো বন্ধু, এই যে আমরা ছোটকালের কথা কইতেছি তাই না?
জি বাবা। হ্যাঁ।
আপনার সিনেমা দেখতেন, আমিও সিনেমা দেখতাম। বদমাশি করছেন নি কোনো কোনো মেয়ের লগে ফিরি?
না রে বাবা, তবা তবা তবা, এইটা করছি না রে বাবা,
ওটার মধ্যে মানে মেয়েলি কোনো ব্যাপার ছিল না তাই না?
না না, এইগুলো আসিল না রে বাবা।
আচ্ছা আচ্ছা, আমারও ছিল না, আমি একা সচ্চরিত্রবান। যাজ্ঞা, তবে স্কুলের লাইফে একদিন একটা মেয়ের শরীরে হাত দিছিলাম, পরে মাস্টার আমার দশটা বেত দিছে। বাড়ি বাড়ি কারে কয়, হাতের তাল্লে বেড়ায় বাড়ি মারছে দশটা।
সর্বনাশ। হ্যাঁ
ওইটা বাদ দেন, ভুলে গেছি এখন। আপনার মেয়ের বিয়ে করার পর আমি দুনিয়ার আর কোনো মেয়ের দিকে তাকাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কারণে তো তোমার আমি বালা পাই, মায়াও করি বেশি, বন্ধুর মতো ভাবি, কোনো সমস্যা নাই।
হ বন্ধুর মতো ভাবো। তাহলে একটা কথা বলি আব্বা, যেহেতু তুমি আমাকে বন্ধু ভাবো, আমার সুখে দুঃখে তুমি আসো, আমি একটা ভালো কাজ করবো, আমারে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা খুব বাবা, হ্যাঁ আসি আসি আসি। এই কিতা কইলা রে বাবা?
এই হালার ফালা চেহারা কালা করলি কে?
না, এখন তো আমার কাছে টাকা পয়সা নাই রে বাবা, এখন আমার কাছে কোনো টাকা পয়সা
ও ডায়লগ চেঞ্জ হয়ে গেছে, এখন বন্ধু শেষ, টাকা চাওয়াতে সব শেষ।
না। বন্ধু আছে আছে, টাকা পয়সা তো বুঝো না, এটা তো টাকা রুজি করতে একটু কষ্ট লাগে না নি রে বাবা।
বন্ধু থাক, কষ্ট লাগে সেটা আমি বুঝি, কিন্তু আমি কষ্ট ছাড়া পঞ্চাশ হাজার টাকা দিবা, আমি পনেরো দিনে তোমার সত্তর হাজার টাকা গুনে গুনে দিব, পনেরো দিনে বিশ হাজার টাকা ব্যবসা।
ইটা তোমার খেয়ে আসলে কুপরামর্শ দিছে রে বাবা, এটা আসলে সুপরামর্শ নাই, এটা হুদার খানোকা, এটা খান দিও না।
কিতা খান দিত না। ওই আমার বন্ধু, ওর জীবনে মিথ্যা কথা বলে নাই, সে বলছে পঞ্চাশ হাজার টাকা দিলে পনেরো দিনের মধ্যে বিশ হাজার টাকা লাভ দিব, তার মানে সত্তর হাজার টাকা। আপনি টাকাটা দিবেন না, আমি অন্য কাউকে দিবেন, তার সুযোগ পরে কইতেন না জামাই বাবা আমারে কইলা না আমি টাকা দিতাম, পরে কিন্তু ওইগুলো ডায়লগ দিলে হবে না। টাকা দিবেন?
না, এটা টাকা যে দিতাম যে আমি, এটা লাভ দিব কইছে, এটা সুদ লাভ যদি ধরিলাই এটা এটা সমস্যা হইব নি।
হ্যাঁ, সুদ না, সুদ খাওয়া হারাম, লাভ ব্যবসা, ব্যবসা ব্যবসা কইরা আপনাকে পঞ্চাশ হাজারে আরো বিশ হাজার টাকা দিবে, মানে টাকাটা আমি পাইয়া যাব।
ওই ব্যবসা
আপনি চান না আপনার জামাই একটু ভালোভাবে চলুক?
ইখান তো আমি চাই
এমনকি আপনার বাড়িতে থেকে এই ব্যবসাটা আমি করুম, অনেকদিন আমার নিজের বাড়িতে যাব না, এই বাড়িতে থাকবো, ঠিক আছে?
পঞ্চাশ হাজারে সত্তর হাজার দিবাই, পুরা হলটি আমারে দিবাই না, তুমি রাখবো একবারে বাবা।
আরে বাঘে যোগে খামো দুইজনে, শ্বশুর আব্বা। এ হালার ফালা করো, মুখে দিয়ে আই পরে গাইলটা।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আইও আইও বাবা আইও, আমরা যাই ঘরে যাই।
এই আমার শ্বশুর পাওনা মেপ
কি আর ও আসসালামু আলাইকুম তাহলে।
ওয়ালাইকুম সালাম।
শ্বশুর আব্বা, এ আমার বন্ধু, বাল্যকালের বন্ধু, আমরা দুইজনে মিলে ব্যবসা করতেছি এতদিন, ব্যবসা করে তো লাল লাল হয়ে গেছি।
জি বাবা। আচ্ছা
ও তোর তো একটা খবর দি নাই, ওই লন্ডনের এক মাইয়া, বাপ লন্ডন থাকে, এটার লগে তোর বিয়ে হইব সপ্তাহিক পর, আমি সব ঠিক করে আলাইছি।
কি আর হ্যাঁ, ওয়াও, মানে হাতার বাবা লন্ডন থাকে?
হ্যাঁ, মেয়ের বাপ লন্ডন থাকে, কিন্তু একটা সমস্যা, সিলেটের মেয়েদের আবার বয়স বেশি না হলে বিয়ে দেয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি আর
মাইয়ার বয়স উনচল্লিশ বছর, উনচল্লিশ।
কি কোনো কথা নেই।
আরে তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা হইব।
আচ্ছা ঠিক আছে, লন্ডনই জামা মানে ব্যাপার হচ্ছে শ্বশুর লন্ডন দেখে মানি নিছে আর।
হ্যাঁ ডগ আছে, আরে হেভি, তোর বান্ধবীর কাছে এর লগে মানাইবো কিনা সন্দেহ আছে।
আপনার ডগ ডুগ আছে নাকি?
যাক শ্বশুর আব্বা, ঘটনা হইলো আমরা তো ব্যবসা করে মোটামুটি অনেক টাকা জমাই ফেলছি, আপনারাও তো ব্যবসা দিছি। এখন এতে কইতে চাই ওই ওই শ্বশুরের জায়গার ব্যাপারে কি করতি ক।
ভাই সাহেব তাহলে ব্যাপারটা হচ্ছে যে আপনার খালি জায়গা পড়ে আছে। হুম, এখন এই যেখানে যতটুকু জায়গা আছে চিন্তা করে চাইছি এখানে আমরা বারোতলা একটা গার্মেন্টস দিব। গার্মেন্টস দিই, এই যে আপনার চিলের কিছু মাইয়া বেকার মাইয়া আছে।
বাহ বাবা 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 বাবা, ডাকাইতের ঘরের ডাকাইত, ইনো কিতা করবাই?
ঠিক আছে।
হ্যাঁ কিতা কো
হ্যাঁ, এটা গাঞ্জার ব্যবসা করে।
you ইউ কথা সাবধানে বলো, কাকে ডাকাত বলতেছ? আমি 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 ওনার জামাই।
তোমাকে বলেছি। হ্যাঁ, তুমি গাঁজার ব্যবসা
ই আমার দামান, ই আমার দামান।
What nonsense, কিসের গাঁজা ব্যবসা?
করো, জামাই হতে চাও। এই স্টপ,
আচ্ছা খারাপ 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 খারাপ,
কানের নিচে কনসার্ট বাসায় মন্দির বাচ্চা।
উনি গাঁজার ব্যবসা করে, আমি এক্ষুনি পুলিশে কল দিব।
তোরা দমলো তোরা দমলো তোরা দমলো, আমি বুঝি বিষয়টা বুঝি। কিতা হইছে বিষয় কিতা?
উনি গাঁজার ব্যবসা করে, সিলেট আইসা গাঁজার ব্যবসা করতে পারবে না, আমি এক্ষুনি পুলিশে কল দিব।
ই কিতা কো আসানি বাদামান, তুমি কিতা গাঞ্জার ব্যবসা করনি? হ্যাঁ, আর তোমার লগর সহকারী এই ন তুমি কইরা বন্ধু, তাই নো কিতা গাঞ্জার ব্যবসা করনি? হ্যাঁ,
হ বাবা, রাতারাতি আসলে এত টাকা গাঞ্জার ব্যবসা দিয়ে আইছে, আপনারা আমরা ডরে কই নেই।
তোর লাগি আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমার সত্তর হাজার টাকা লাভ দেখাই দেয় আর ইনকাম দেখাই দেয়। আমি তো জানি না, আমি তো জানি তুমি তাই দুইজন ভালো মানুষ। হ্যাঁ
না ঠিক আছে,
ও দামান, এটা তোমার কাছে আশা করছিলাম না। ওরে বাবা হল আমার দামানদের মাফ করিয়া দিলাও।
না না, মাফ করা যাইতো না, আমি এখন পুলিশে তো
না রে বাবা, মাফ করিয়া দিলাও, আমরা আমরা তো ইজ্জত, আমার দামান ভালো হয়ে যাব আর জীবনে।
তুমি কিছু কও না।
বাদ দিলে কোয়া, আমরা তো আর জানি না, জানতাম যদি এটা আরো আগে শেষ করে দিতাম।
আচ্ছা রে
কানে ধর, কানে ধর, হালার পালা কানে ধর,
কানে ধরো, দুজনে কানে ধরো,
আচ্ছা তুই তাই করছি, তুই
কানে ধর,
আর জীবনে করতাই না গো।
ধর।
ধরছি।
আচ্ছা এইলা না, আচ্ছা হইছে হইছে, এটা তো বাদ দিলে আর বা আর তাই নিলা করতা নাই, আমরা তো
আমার
খালি তোমার মুখে তো সেই আর নজরুল ভাই আজকে বাদ দিলাম।
জানতাম না। আচ্ছা আচ্ছা রে বা, খুশি হইলাম তোমার কথায় খুশি হইছি।
আজ থেকে সিলেটে গাঁজার ব্যবসা করব না, কথা দিলাম।